সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে যুব উন্নয়নের ভাতা ও সনদ বিতরণ। গোমস্তাপুরের সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু। শিবগঞ্জে সাপের দংশনে গৃহবধূর মৃত্যু। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে যুব উন্নয়নের মাধ্যমে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নেয়া ১৮০ জনকে সনদপত্র ও ভাতা হিসেবে ১৪,১১,১০০ টাকা বিতরণ করা হয়েছে। বুধবার সকালে প্রধান অতিথি হিসেবে এসব বিতরণ করেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. এছাড়াও তিনি নতুনদের প্রশিক্ষণের উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আনিছুর রহমান খান। সূচনা বক্তব্য দেন জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক আব্দুল মান্নান। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের সড়ক দুর্ঘটনায় ইব্রাহিম আলী নামে এক গরু ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। গোমস্তাপুর উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের গৌরীপুর গ্রামের পাকা রাস্তায় বুধবার দুপুরে 11:45টার দিকে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, সোনাইচন্ডী হাটে গরু নিয়ে যাওয়ার সময় গরুবাহী গাড়িটি উল্টে যায়। এ সময় একটি গাছের সাথে চাপা পড়ে গুরুতর আহত হন ইব্রাহিম আলী। পরে তাকে উদ্ধার করে গোমস্তাপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। গোমস্তাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা চৌধুরী জোবায়ের আহমেদ জানান, মরদেহ উদ্ধারের পর আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শিবগঞ্জের পাকা ইউনিয়নের পাকা নিশিপাড়া গ্রামে গোখরা সাপের দংশনে জিসমিন বেগম নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। বুধবার সকাল 10:30টার দিকে ওই গৃহবধূ বাড়ির কাজ করার সময় সাপের দংশনের শিকার হন। শিবগঞ্জ থানার ওসি তদন্ত সুকমল দেবনাথ জানান, ওই গৃহবধূ বাড়ির একটি ঘরের মাটির মেঝে পরিষ্কারের কাজ করছিল। এ সময় ইঁদুরের গর্তে থাকা একটি গোখরা সাপ গৃহবধূর হাতের আঙুলে কামড় দেয়। পরে স্থানীয়রা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পথেই তার মৃত্যু হয়। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।